আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। বাংলা ভাষাভাষী বিশ্বময় ছড়িয়ে থাকা ভাই বন্ধুগণ এবং যে যেখানে অবস্থান করে আজকের এই কোরআনের অনুষ্ঠান দেখছেন, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, নিরাপত্তা, বালা মুসিবত মুক্ত জীবন কামনা করে বিএসবি ক্যামব্রিয়ান এসো কোরআন শিখে অনুষ্ঠান থেকে এই চতুর্দশ ক্লাসে সকলকে আন্তরিক মোবারকবাদ, সুস্বাগতম জানাচ্ছি। সিয়াম সাধনা এবং কোরআন শেখার এই আয়োজন প্রভু প্রেমে নিজেকে লিপ্ত রেখে একাগ্র চিত্তে জান্নাত লাভের প্রত্যাশায় আমরা সকলে যখন দৃঢ় প্রতিজ্ঞ, তখনই আমরা এই আয়োজনে আপনাদেরকে পেয়েছি। আশা করি আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমরা আজকে গত ক্লাসের যে ধারাবাহিকতাটা আছে সেখান থেকেই সামনে এগিয়ে যাব। আমরা শিখতেছিলাম হরফের একক, যুক্ত এবং মুক্ত হরফের এককের পরই আমরা শিখেছি মাখরাজ। যে মূলত আমার কাছে মাখরাজ হলো সাতটা, এক জাতীয় একাধিক হরফ, যেমন কাফ দুইটা, এটা জানা খুব জরুরি। হা দুইটা, এটা জানা খুব জরুরি। সা, সিন, সদ, সজাতীয় হরফ তিনটা, এটার মাখরাজটা জানা জরুরি। তা, তোয়া, এটার মাখরাজ জানা জরুরি। দাল, দোয়া, এটার মাখরাজ জানা জরুরি। হামজা, আইন, এটার মাখরাজ জানা জরুরি। আর বাকিগুলো এক জাতীয় মাত্র একটাই হরফ হওয়ার কারণে সেটার মাখরাজটা জানা ওই রকম জরুরত মনে করছি না আমি, যেরকম একেবারে লাহানে জলি হয়ে যায় সেই রকম জায়গায় যেন পৌঁছে না যায়। তার কারণ ওগুলো বলতে পারলেই হলো। যেমন কোরআনে মিম একটা, আপনি মা বলতে পারলেই হলো, আর মাকে বোঝাতে পারলেই হলো, মিমে জবর দিয়েই আপনি মা বোঝাচ্ছেন। জাস্ট আমার ওই কনসেপ্টটা আমি গইন কোরআনে একটাই। যেমন আপনি যদি গ জাতীয় কোনো হরফ বলেন, যেমন গরু, আপনি যদি বলে ফেলেন তাহলে কিন্তু গরু বোঝাতে পারলেই হলো। জাস্ট এইরকম একটা থিম আমি চিন্তা করে যে যেইটা বেশি জটিল, যেটার উচ্চারণ ঠিক না হলে নামাজই হয় না, লাহানে জলি হয়, ওই জায়গাটাতে আমি কাজ করেছি। আসুন আমরা সেইটা দেখি, আজকের মূল পর্বে আবার ঢুকে পড়ব। শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এই বিষয়গুলো দেখতেছিলাম অজাতীয় হরফ কয়টি, কারণ এগুলোর একক অ, একটা হলো গলায় চাপ দিয়ে অ, এটা হলো গলায় ছেড়ে দিয়ে হামজার একক অ। এরপরে সজাতীয় হরফ দেখেছি সা, সিন, সদ, নরম আওয়াজে, সিসি আওয়াজে ইত্যাদি। যাই হোক, এভাবে দেখেছি এটা ছেড়ে দিয়ে, এটা গলায় চাপ দিয়ে। হ জাতীয় হরফ হ, হ, একক হলো হ দুইটার, একটা হলো ক আর একটা হলো ক। এভাবে আমরা এটা ত, এটা হলো ত, এরপর দ, দ, পাতলা আওয়াজ করে একটা, জ, ল, জ, এভাবে দেখতে দেখতে আমরা পুরো ক্লাসটাকে শেষ করেছিলাম। এখন আমরা যেটা দেখছি এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সরাসরি আল্লাহর কোরআন থেকে আয়াত আনা হয়েছে, কিন্তু জের জবর পেশ দেওয়া নেই, কারণ আপনাকে প্রস্তুত করা হচ্ছে, আপনাকে প্রস্তুত করা হচ্ছে কোরআন পড়তে পারার জন্য। আপনি কি রেডি? অবশ্যই তো রেডি না, শুধু আল্লাহর কাছে হয়তো অনেক আরাধনা করছেন, কাঁদছেন, আল্লাহর কাছে অনেক চাচ্ছেন যেন কোরআনটা শিক্ষা করা যায়। কিন্তু আমি জানি, আমার দীর্ঘ অভিজ্ঞতার আলোকেই বলছি, আপনি অবশ্যই কোরআন পড়তে পারবেন, কিন্তু বিষয়গুলোকে আপনার নিতে হবে খুব সফটলি, কোনো হার্ডলি না, কোনো তাড়াহুড়ো করবেন না। আসুন আমরা দেখি, এখন আলিফ বলার পরে একক না বলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে যদি আপনি এ কাজটি করতে পারেন যে আপনি ডাইরেক্ট এটাকে আলিফ বলা, তো এতদিন আমরা আলিফ বলেছি, কিন্তু যখনই কোনো হরফে কোনো আরবি অক্ষরে জের জবর পেশ, দুই জের দুই জবর দুই পেশ, খারাজের খারা জবর উল্টা পেশ, জজম কিংবা তাসদিদ আসে, তখন ওই হরফের একক ধরেই তিলাওয়াত করতে হয় বিধায় আপনি কত তাড়াতাড়ি এককে পৌঁছতে পারেন আমি সেই বিষয়টা একটু দেখতে চাই। আপনি এটাকে বলে ফেলুন অ, যেমন এটাকে আলিফ না বলে এখন এককটা দেখেন ডাইরেক্ট আনতে পারেন কিনা। অ, ল, হ, ম, দ, ল, ল, হ, অ, ল, ল, ই, অ, ন, ঝ, ল। এরপরে হচ্ছে যদি আমরা বলি অ মানে গলায় চাপ দিয়ে আইন, ল, ই, অ, ব, দ, হ, অ, ল, ক, ত, ব। ঠিক এভাবে করে আপনি কতটুকু পারেন। এরপরে হচ্ছে ল, হ, অ, ও, জ, অ, ক, ই, ম, অ, ল, ই, ন, র, র। এই শব্দগুলো আপনি মানে একক, ডাইরেক্ট এককটা চিন্তা করেন। যে যত একক তাড়াতাড়ি নিজেকে ক্যাচ করতে পারবে তত বেশি দ্রুত সে কোরআনটা পড়তে পারবে নেক্সট টাইমে। ম, ন, ল, দ, হ, অ, ই, ব, স, ত, র, অ, ল, ম, ও, অ, হামজার একক অ, ম, ন, ন, এভাবে জাস্ট এই আর কি, আপনি কতটুকু পারেন। এরপরে আমরা চলে যাচ্ছি আরেকটি চমৎকার জায়গায়, সেটা হচ্ছে মূল্যায়ন, এককের উপরে মূল্যায়ন। আগামী ক্লাসের পড়াটা আগে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে পরীক্ষা মোটেও ভুল না হয়। কি মজার ক্লাস এবং কি মজার পড়া, তাই না? এটা হলো একক এখানে চাচ্ছে কি, অক্ষরের একক লিখুন, পারবেন না ইনশাল্লাহ? হুম, দেখি তো এখানে কি আছে। এটা কাফ, হামজা, লাম, আইন, দাল। এটার একক হবে ক, অ, ল, অ, দ। দেখি তো, ক, অ, ল, অ, দ। এরপরে হলো আইন, কাফ, বা, হামজা, ইয়া। তো এগুলো সোজাই আলহামদুলিল্লাহ। বায়ের একক ব, হামজার একক অ, ইয়ার একক ই। এরপরে হচ্ছে অ, ব, ই, ক, ম। হুম, মানে ইয়ার একক ই, কাপের একক ক, মিমের একক ম। এভাবে জাস্ট আপনি এককটা নিয়ে আসেন। এককটার উপরে আমি একটু চর্চা করাতে চাই, এবং ছোট্টদেরকে আমরা দেখেছি যখন পড়াই, বৃদ্ধরাও পারে। কোরআন থেকে কেউই মাহরুম হবে না, সেজন্যই আমার মূলত এই প্রসেসটা। আসুন আমরা চেষ্টা করি আবার। এখানে একটা শব্দ হয়ে গেল হা কা লা হা, এই হ ক ল হ, ঝ ক ওয়া ত ক অ, ব ত ক হ ত হ। জি আলহামদুলিল্লাহ। এরপরে যেটা বলছে মুক্তাক্ষর ও যুক্তাক্ষর টেনে রেখা টেনে মিল করুন। অবশ্যই আপনারা পারবেন। শিনের দিকে শিন নেন, ইয়ার দিকে ইয়া, বায়ের দিকে বা, নুনের দিকে নুন, ওয়ায়ের দিকে ওয়া। একটু যদি দেখি তাহলে ইয়ার দিকে ইয়া, ফা, সা, কফ, এগুলো তো আগের পড়াই ছিল। আলহামদুলিল্লাহ, আশা করি এখন আরো ভালো পারবেন, আরো ভালো পারবেন। এবং এখান থেকে এখানে কয়েকটা জায়গা একটু কাছাকাছি এনে সায়ের উপর তিন নুক্তা, শিনের উপর তিন নুক্তা, তায়ের উপর দুই নুক্তা, কপের উপরেও দুই নুক্তা, একটু কাছাকাছি এনে আমরা দেখানোর চেষ্টা করেছি। লাম, দোয়া, তোয়া, ফা, র, আইন, কপ, গইন, লাম, হামজা, দাল। একদিকে হোম কোয়ারেন্টাইন হচ্ছে, অপরদিকে কোরআন শিক্ষাটাও হচ্ছে। বন্ধুগণ, এবার একটা চমৎকার পড়া আসছে, রেখা টেনে যুক্তাক্ষরের সাথে একক মিল করুন। এটা চমৎকার পড়া, যুক্তাক্ষরের সাথে একক মিল করুন, এর সাথে এটা মিলান। এরকম প্র্যাকটিস আপনারা করেছেন, কিন্তু এটাই এখন পরীক্ষায় নিয়ে আসা হয়েছে। যেমন তায়ের একক ত, কফের একক ক, রয়ের একক র, সিন, জিম, আইন, তা। বলুন তো দেখি একক কি হবে? সিনের একক স, জিমের একক জ, আইনের একক অ, তায়ের একক ত। এমনি করে করেই কিন্তু চলছে। এরপর তা, হা, কাব, দাল। অর্থাৎ আপনার আগের হরফগুলো আবার মনে আছে কিনা আমি এটা জানতে চাচ্ছি। হা, নুন, নুনের একক কি? ন, ফায়ের একক ফ, জয়ের একক জ, এরপরে খ, এরপরে হলো জ, মিমের একক ম, ঝায়ের একক ঝ। শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এটার দিকে একটু তাকাই। সায়ের একক স, হ, অ, ই, জ। তারপরেরটা আমরা চলে আসি স, গ, ল, ই, জি। এরপরে হচ্ছে অ, স, ত, ও, ত। এরপরে যে কোনো পাঁচটি কবিরা গুনাহ লিখতে হবে। নামাজ পরিত্যাগ করা, আল্লাহর সাথে শিরক করা, জাদুটোনা করা, মানুষ হত্যা করা, কোরআন হাদিস অপব্যাখ্যা করা। এগুলো তো আপনারা কবিরা গুনাহ প্রতিদিনই পড়তেছেন। একটা হাদিস জানতে চাওয়া হয়েছে, আপনার জানা যে কোনো একটি হাদিসের অর্থ লিখুন। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, আর জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম। প্রিয় বন্ধুগণ, আমরা এতক্ষণ পর্যন্ত আমাদের একক পড়া প্রথমে শিখেছিলাম মুক্ত হরফ, তারপরে শিখেছি যুক্ত হরফ, তারপর শিখেছি একক। তিনটে বিষয় আমরা পড়েছি, জানার চেষ্টা করেছি কিভাবে হরফ লিখতে হয়, পড়তে হয়। একসাথে তিরিশটা হরফ আমরা শিখেছি, মুক্ত হরফ শিখেছি, যুক্ত হরফ শিখেছি, এর উপর পরীক্ষাও দিয়েছি। এরপরে আমরা শিখেছি একক, এককের উপরেও আমরা পরীক্ষা দিয়েছি অলরেডি গত ক্লাসে যেটা ছিল। আমরা এই পর্বে জানার চেষ্টা করব হারাকাত। মূলত কয়টা বিষয়ের জ্ঞান থাকলে যেন কোরআনুল হাকিম পড়া যায়? চারটা বিষয়। একটা হচ্ছে হরুফের পরিচয়, দ্বিতীয় হচ্ছে হারাকাতের পরিচয়, তৃতীয় হচ্ছে তানভিনের পরিচয়, চতুর্থ হচ্ছে জজম ও তাশদীদের পরিচয়। এই চারটা বিষয়ের জ্ঞান মূলত আমরা এই ক্লাসে এ পর্যন্ত আমরা মুক্ত এবং যুক্ত হরফ শিক্ষার পাশাপাশি আপনি যেন হরকতের ব্যবহার করতে পারেন সেজন্য এককে আমরা এই একটা সময় দেওয়ার চেষ্টা করেছি। এবারে সরাসরি আমরা কোরআনের ভেতরে কিন্তু চলে যাব, সেজন্য আপনাকে আরও বেশি মনোযোগ আকর্ষণ করছি। হারাকাত কি জিনিস একটু জানার চেষ্টা করি। মনে রাখবেন, তো এটা জানার আগে আমরা একটা কবিরা গুনাহ দেখে নেই। অহংকার ও গৌরব প্রকাশের উদ্দেশ্যে পায়ের গোড়ালির নিচে পর্যন্ত পোশাক পরা, এটা পুরুষের জন্য এটা হারাম। অর্থাৎ প্যান্ট, পাজামা, লুঙ্গি ইত্যাদি অহংকার প্রকাশের জন্য যদি কেউ টাকনুগিরার নিচ পর্যন্ত ঝুলিয়ে দেয়, এটা কবিরা গুনাহ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আজারা আসফালিম মিনাল কাবাইনে ফাফিন্নার, যে ব্যক্তি অহংকার বশত টাকনুগিরার নিচ পর্যন্ত প্যান্ট, পাজামা, লুঙ্গি পরল, সে তো ওই অংশটুকু জাহান্নামে ফেলে দিল। আল্লাহ কবুল করুন। বন্ধুগণ, আমরা আজকে হারাকাত শিখব। জের যাওয়ার তিনটা মাত্র, তাহলে এগারোটা, এগারোটার প্রতিরূপ আবার আছে সহজ, যেমন আকার, রস্বীকার, রস্যুকার, এটা অ আ ই এর বিপরীতে এ ই I O U. এত কিছুর শিখে যদি আমরা বুঝতে পারি, তাহলে তিনটা শিখে কেন পারবো না? এই জের মানে রস্বীকার, জবর মানে আকার, পেশ মানে রস্যুকার। আমরা এই পড়াটাকে নিয়েই আরেকটু সামনে চলে যাই। আসুন আমরা ঠিক ওই পড়াটাই, এটা যে একটা প্রতীক দেখছেন, এই এটা হচ্ছে, এটা একটা আমরা মার্ক করেছি মূলত অক্ষরের একটা অক্ষর ধরে। তাহলে অক্ষরটার নিচে, আরবি হরফটার নিচে থাকে এভাবে যদি একটা দাগ থাকে তাহলে এটা হলো জের। ঠিক এভাবেই যদি এটা উপরে থাকে একই রকম, কিন্তু হরফের উপরে যদি এরকম দাগ দেখেন তার নাম হলো জবর। আর ইংলিশে অনেকটা নাইনের মতো দেখতে, এইটা এটাকে বলে পেশ। তাহলে একত্রে এই তিনটাকেই হারাকাত বলে। হরকত হলো এক বচন, বহু বচন হলো হারাকাত। একটি গুরুত্বপূর্ণ জায়গা এবং এটাকে খুব ধরে রাখতে হবে আপনার, কারণ গোটা কোরআন এর উপর ভিত্তি করেই তিলাওয়াত হয়ে থাকে। তাহলে জের, জবর, পেশ একত্রে এটাকে হারাকাত বলে। তাই পেশ থাকে অক্ষরের উপরে, বাংলায় রস্যুকারের মতো কাজ করে। একটু ভালো করে মনে রাখুন, যেমন আপনি যে ফু ফু লেখেন, তাই ফয় রস্যুকার দেন না, খালু লেখেন, লয় রস্যুকার দেন না। এরপরে দাদু, দয় আকার দয় রস্যুকার, এই যে দয় রস্যুকার যেটা দেন, এই কাজটা করে মূলত পেশ, রস্যুকারের কাজ করে। জবর, জবর থাকে অক্ষরের উপরে, বাংলায় আকারের কাজ করে, যেমন কাকা, খালা, এই নয়কে আকার দিচ্ছেন যেভাবে জাস্টে। জের, জের থাকে অক্ষরের নিচে, বাংলায় রস্যিকারের কাজ করে, যেমন চিনি, মিনি ইত্যাদি, রস্যিকার যেটা। তাহলে আমরা সবসময় বলার ক্ষেত্রে আমার দিকে খুব মনোযোগ দেন, আপনি একেবারে সেই ছোট্টবেলার ছাত্রটির মতো হয়ে যান, তাহলেই আপনি নিতে পারবেন। উপর থেকে না বলে আমরা নিচ থেকে বলার চেষ্টা করি। তাহলে জের থাকে হরফের নিচে, এজন্য আমরা এটাকে আগে বলি। আর জবর এবং পেশ থাকে অক্ষরের উপরে। দেখুন এটা যদি অক্ষর ধরা হয় আরবি হরফ, তাহলে এই দুইটা থাকে উপরে আর এটা থাকে নিচে, এজন্য আমরা নিচ থেকে বলি। জের থাকে অক্ষরের নিচে, এই জন্য এটা আগে বলি। অর্থাৎ জের জবর পেশ, আমরা পেশ জবর জের অথবা জবর জের পেশ এভাবে না বলে বলার ধরনটা হবে জের জবর পেশ, নিচ থেকে একটানা উপরে চলে যাওয়া। তাই জের থাকে অক্ষরের নিচে, বাংলায় রস্বীকারের কাজ করে। জবর থাকে অক্ষরের উপরে, বাংলায় আকারের কাজ করে। পেশ থাকে অক্ষরের উপরে, বাংলায় রস্যুকারের কাজ করে। এর আগে আমরা একটু দেখতেছিলাম যে সত্যের বিরোধিতায় বিতর্ক বিতণ্ডা করা এটা কবিরা গুনাহ। আপনি আদালতে উকিল হয়েছেন, আপনি মিথ্যাকে জয় দেওয়ার জন্য বাকবিতণ্ডা করছেন, আপনি কবিরা গুনাহ করছেন। আপনি জানেন এই ঘটনাটা মিথ্যা, আপনার মক্কেল বলেছেও যেটা মিথ্যা বিষয় তো, কিন্তু আপনাকে এটা করে দিতে হবে আমার, আপনি এটার জন্য কিছু টাকা পয়সা পে করছেন, এক মোমেন এটা করবে না। এবার আমরা দেখতেছি যে কোনটা কোন দিকে যাবে। এটা কি জের, এটা জবর, এটা পেশ। এখন এটার সাথে মিলাতে হবে, জেরের দিকে জের, জবরের দিকে জবর, পেশের দিকে পেশ। দেখুন তো কিভাবে আমরা উত্তর পর্ব তৈরি করেছি। জের, বাস, এটা তো জের নাকি? তো জবরটা কোথায় জবর যাবে? জবর জবর, এটার সাথে এটা মিলাতে পারলেই তো বোঝা যায় সে জবর পেরেছে। জবর, এরপরে পেশ, বাস। এটা যে পেশ বুঝতে তার কষ্ট হয় নাই, এটা যে জের তার বুঝতে কষ্ট হয়নি, জবর যে এটা বুঝতে কষ্ট হয়নি। এরপরে আসুন হরফের উপরে কোন কোন হরকত থাকে এবং হরফের নিচে কোন কোন হরকত থাকে, পারবেন তো? উপরে থাকে দুইটা, হরফের উপরে থাকে হলো অক্ষরের উপরে থাকে দুইটা, জবর এবং পেশ, আর নিচে থাকে জের। জের জাতীয় যা পাবেন সব অক্ষরের নিচে, এবং অক্ষরের নিচে যেই সিম্বলগুলো থাকবে এই সবগুলো হচ্ছে জের জাতীয়, আর উপরে যা থাকবে এগুলো সব জবর অথবা পেশ জাতীয় হবে। তাহলে দেখুন একটু, উপরে থাকে কি কি? পেশ থাকে, আর থাকে কি? জবর। আর হরফের নিচে থাকে জের থাকে হরফের নিচে। তার আগে আমরা একটা কবিরা গুনাহ জেনে, প্রয়োজনের অতিরিক্ত পানি অন্যকে না দেয়। আপনার পানি আছে, মাঝে মাঝে শহরে, বিশেষ করে বাংলাদেশে তো পানির এত অভাব হয় না, কিন্তু এরপরে হয়ে পড়ে। যেমন আপনি আজকে ইফতার করতে গাড়িতে আছেন, দেখা যায় একজনের কাছে এক বোতল পানি আছে, পুরোটা খেতেও পারে না, এরপর পাশের ভাইকে দিচ্ছেন না, এটা কবিরা গুনাহ। আমি কখনো বাংলাকে আরবিতে দেখিয়েছি, আবার আরবিকে বাংলায় দেখিয়েছি। এবারে হচ্ছে ওই আগের পর্বটার বিপরীত জাস্ট। এখন জের মানে কি বলেন? জের মানে রস্বীকার, আর রস্বীকার মানে জের। আবার আকার মানে কি? জবর। আপনারা দেখবেন অনেক স্টুডেন্ট, আপনার বাসার ছোট্ট যারা এই নতুন শিখছে, তারা দেখবেন ওরা জবর বলবেন, ওরা বলে আকার দেন, আকার দেন, এটা তো আকার হোক না, ও তিলাওয়াত করতে পারলেই তো হলো, আলহামদুলিল্লাহ। এটা জবর মানে আকার, আকার মানে জবর, পেশ মানে রস্যুকার, রস্যুকার মানে পেশ, হয়ে গেল। এটা নিয়েই আমরা পরবর্তী ক্লাসে আবার আসতেছি, পনেরোতম ক্লাসে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা অতিক্রম করছি বিধায় আপনি খুব ঠান্ডা মাথায় নিন এবং আমাদের সাথেই থাকুন বিএসবি ক্যামব্রিয়ান এসো কোরআন শিখি অনুষ্ঠানে। আবার দেখা হবে। নিরাপত্তা এবং শান্তি কামনা করছি সকলের জন্য। আল্লাহ রব্বুল আলামিন পনেরোতম ক্লাসে আমাদেরকে আবার একত্রিত হয়ে যেন উপভোগ করতে পারি সে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।